আপনারে কিছু কথা না বলে থাকতে পারছি না। আমি নিজেও ভেবে নিয়েছি আর কখনো অভিযোগ বা কোনো কিছু বলবো না। এখন আগের থেকে অনেকটা চুপ হয়ে গেছি। সব কথা নিজের মধ্যে রেখে দেই, প্রকাশ করি না। যাই হোক, তবুও বলতেছি, আপনার আর আমার যদিও এখন সম্পর্কটা তেমন একটা নেই বললেই চলে। ফর্মালিটি করে এখন কথা হয়। কথা বললে বলো, না বললে থাক। সে আপনার কথাতেই বোঝা যায়। আজকে শুভ সকাল। কলিজা দিছি বলেই ঠিক আছে বললেন, এমন অনেক কাজ আপনি করেন, আমি সব মানিয়ে নেই। আসলে মানিয়ে নিতে নিতে আমার জীবনের অর্ধেক বয়স পার করে ফেললাম। এখন আর আপনার জোর খাটানো, অধিকার দেখানো এইসব নাই। আমি খাইলাম নাকি না খাইলাম সেটা আপনার যায় আসে না। আমার কপালে টিপ আছে নাকি নেই সেটাও যায় আসে না। আপনি আমারে বারবারই বোঝান, থাকলে থাকো, না থাকলে নাই। একটা মেয়ে আপনার জন্য সারাদিন অপেক্ষা করে বসে থাকে, রাতে মন খুলে কথা হবে, কিন্তু বহুদিন হয়ে গেছে আমি আর আপনার সাথে মন খুলে কথা বলতে পারি না, মন খুলে হাসতে পারি না। নিজেকে চুপ করে নিয়েছি। আবার বলবেন ফোন দেন, কথা বলেন, সকালে ফোন দেন, রাতে ফোন দেন। আপনি নিজের বিবেক দিয়ে ভেবে দেখেন রাতে কয়টা কথা বলেন আর কি কি করেন, আর দিনে কেমন কথা বলেন। আমি যে দুঃখ যন্ত্রণা পেয়েছিলাম সেসব ভুলে গিয়ে আপনার কাছে সুখ শান্তির আশা করেছিলাম, কিন্তু দেখলাম আমি সেই আগের থেকে আরো বেশি যন্ত্রণা ভুগছি। আসলে দোষ আপনার না, দোষটা আমার কপালের। আমার কপাল খুবই খারাপ, আমার ভাগ্য খারাপ। কপালে সুখ শান্তি না লেখা থাকলে জোর করে কি পাওয়া যাইব? আপনারে কত শতবার বুঝাইলাম আমি কি চাই, আর আপনি সেই একই কাজ করেন। আগে একটু বারোটা পর্যন্ত কথা বলাই বলছেন এত রাত করে কথা বলা যাবে না, চোখের নিচে কালো দাগ হয়ে যাবে, আমার ঘুম কম হয়, সে আরো সে আরো অনেক কথাই বলছেন। কিন্তু এখন রাত দুইটা পর্যন্ত জেগে থাকেন। এখন আর ঘুম কম হয় না, চোখের নিচে কালো দাগও হয় না। আসলে যে আমারে চায় না, আমি বারবার তার কাছেই ফিরে যাই। আমাকে বারবার ব্যবহারে বোঝানো হয়, কথায় বোঝানো হয়, আর স্পষ্ট ভাষায় কয়েক শতবার বলা হয়েছেও, থাকলে থাকো, না থাকলে নাই।
আমি রাতে কথা বলার জন্য জেগে থেকে মেসেজ দেই, হয়তো মন খুলে কথা বলতে পারবো, কিন্তু সেটা আর হয় না। ফোন দিয়ে কথা না বলে ফোন দেখেন, এই করেন সেই করেন, আর আমি চাতক পাখির মতো হা করে অপেক্ষা করি একটু কথা বলার জন্য, কিন্তু এখন আর সেটা হয় না। আপনি আমার রাগ অভিমানটাও বুঝেন না, ভিতরে ভেতরে আমি কতটা শেষ হয়ে গেছি। আমি জানি আমি আপনারে সুখ দিতে পারি নাই, শান্তি দিতে পারি নাই, আমি খুব খারাপ। আপনি হয়তো বলবেন আমারে সময় দেন না, কথা বলেন না, চুপ হয়ে থাকেন, শুধু আমি প্রশ্ন করি উত্তর দেন। শরীরের সুখটা সব না, মনের সুখটা সব। মানসিক শান্তি না থাকলে কোনো কিছুতেই মন লাগে না। আর তাই আমি আজকে আর আপনার জন্য এভাবে অপেক্ষা করব না। খারাপ লাগবে বলেই লাস্ট অপশন হিসেবে ঘুমের ওষুধ প্রতিদিন খাবো। আপনি চাইলে আমার সাথে ভালোভাবে রাগ না দেখিয়ে কথা বলতে পারেন, কিন্তু প্রায় সময়ই রাগ দেখান, খুব বাজেভাবে কথা বলেন। এখন আর ধৈর্য শক্তি নেই, সহ্য সীমার বাহিরে চলে গেছে আমার ধৈর্য, দেয়ালে পিঠ ঠেকে গেছে আমার। আপনার সাথে কতটা শান্ত গলায় কথা বলি, তবুও আপনার কাছে মন পাই না। যাই করি বলি সব খারাপ। তাই এখন থেকে এই অভ্যাসটাই করব, প্রতিদিন ঘুমের ট্যাবলেট খাবো দুই তিনটা করে। আর আপনাকে আমার জ্বালা সহ্য করতে হবে না, আমার সাথে এইসব নিয়ে ঝগড়া করতে হবে না, রাগারাগিও করতে হবে না। যে পুরুষ আমার চোখের পানি দেখিয়েও তার মন নরম হয় না, সে আমাকে কতটা ভালোবাসে বুঝে আমি এইটুকুই বুঝতে পারি। যত্ন চাইছিলাম আপনার কাছে, অথচ আপনি আমায় অযত্নে কুকুরের থেকেও নিকৃষ্ট বানিয়ে ফেললেন। যাই হোক, অনেক কথা বললাম, আমার কথায় রাগ কইরেন না। আপনি সম্পর্কটার থেকে বারবার বের হতে চেয়েছেন, কিন্তু হয়তো আমার জন্য পারেন নাই। এই জন্যই আর কিছু বলবো না। সম্পর্কটা নষ্ট তো অনেক আগেই হয়ে গিয়েছে, আর বাকিটুকু নষ্ট হতে বেশি সময় লাগবে না। তবে আপনারও মনে হবে আমার কথা, আমি কি করেছি, আপনারও হুঁশ ফিরবে আমার জন্য। তখন দেখবেন আমি আর নাই, আপনার থেকে বহুদূরে হারিয়ে গিয়েছি। তবে আপনার আগের যত্ন করে কথা বলা, ভালোবাসা সবসময় মিস করি।